রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত পূর্ব নির্ধারিত একটা অবৈধ কেনারুক রাজারগোড়া পরিবর্তন তো হঠাৎ করে পরিবর্তন আসে না এটা ইমিডিয়েট একটা ইমপ্যাক্ট আছে যেটা একটা

আমাদের নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ দেওয়া হয়নি এবং এরা এটা ছিল এ ধরনের ঘটনা বদল কোনো দেশের মামলার ইনএবসেন্সিয়া মৃত্যুদণ্ড দেওয়া এরকম একটা এক্সাম্পল সমস্যা কালে আমরা খুঁজে পাই না আওয়ামী লীগ ঘৃণা প্রত্যাখ্যান করে এবং আমরা স্টেটমেন্ট করেছি আমাদের ইমিডিয়েট প্রতিক্রিয়া দিয়েছি আমরা আমাদের নেত্রীকে চিনি এ ধরনের পরোয়া করেন না তার বিরুদ্ধে জাতির পিতা বঙ্গবন্ধু অনেক ষড়যন্ত্র হয়েছে অতীতে ষড়যন্ত্রমূলক মামলায় পাকিস্তান উপনিবেশি কেমলে সে বঙ্গবন্ধুকে ফাঁসি দেওয়া হয়েছিল এমনকি তার জন্য জেলের অভ্যন্তরে কবর করা হয়েছিল সেখান থেকে তিনি মুক্তি পেয়ে জাতির পিতা হিসাবে বাংলাদেশের রাজনীতিতে তথা বাংলাদেশে তিনি প্রত্যাবর্তন করেছিলেন আরও তো আমাদের নেত্রীকে আশ্রয় দিয়েছে তিনি নিরাপদে আছে মৃত্যুর মুখ থেকে এবং

আজকে বাংলাদেশকে নিয়ে ডিপে স্টেটের যে রাজনৈতিক খেলা যে কে তাদের যে জিও পলিটিক্যাল স্ট্র্যাটেজি পাকিস্তান আজকে সদর্বে বাংলাদেশকে অন্তর্ভুক্ত করে কনফেডারেশন করার স্বপ্নে বিভোর তাদের গানা সিভিল বিউরোক্রেসি মিলিটারি বিউরোক্রেসি মিনিস্টাররা প্রায় প্রতিদিনই পাকিস্তানের কেউ না কেউ বাংলাদেশে আছে এবং এটা আমি সেদিন ভারতীয় একজন কর্মকর্তাকে বলেছিলাম যে তিনি বললেন আপনাদের সমস্যাটা কি আমি তাকে বললাম আমাদের সমস্যা আপনাদের আর এই অঞ্চলে সাউথ ইস্ট এশিয়ার যে বঙ্গোপসাগর যেখানে বঙ্গোপসাগর দ্বীপে ঘুরতে হবে সেখানে চিকেন স্নেক তথা শিলিগুড়ি করে দিয়ে ভারতের প্রতি একটা থ্রেট আছে এবং ভারতীয় ডিএস খুব স্বরদণ্ড আছে এই হিসাবে ভারতের অভিজ্ঞ প্রাঙ্গ তারা তাদের সিকিউরিটি তাদের ইন্টেলিজেন্স তারা নিজেদের স্ট্র্যাটেজি নিজেরাই ঠিক করবে অবশ্যই আমরা লড়াইটা কেন দেশের প্রত্যাবর্তন